শনিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ধর্মনগর থানার পুলিশ এক যুবককে হেরোইন সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গ্রেফতার হওয়া যুবকের নাম সালমান হোসেন, পিতা ঘনমিয়া। সে ধর্মনগর থানাধীন ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা বলে জানা যায়। জানা গিয়েছে, অভিযুক্ত রেলপথে ধর্মনগর থেকে আগরতলা হেরোইন পাচারের ছক কষেছিল। তবে ঠিক সময় তৎপরতা দেখিয়ে ধর্মনগর রেল স্টেশন সংলগ্ন পুর পরিষদের 22 নম্বর ওয়ার্ড এলাকা থেকে তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। অভিযানে উদ্ধার হয় পাঁচটি সাবানের খোলসে লুকানো মোট 55 গ্রাম হেরোইন, যার কালোবাজারি মূল্য আনুমানিক 5.5 লক্ষ টাকা বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক বিজুলিন ভুইয়া।
This morning, based on secret information we had received, we had detained one person named Salman Hussain nearby Dharmanagar railway station. His age is 23. He is from Bhagyapur. Searching his luggage, his bag, we have found around five soap cases, which is suspected to be heroin. So now we will arrest him, and then we will be detained, and then we will make a case against him. So further investigation will be revealed. It is currently the value of this is around 55 gram heroin, which is around 5.5 lakhs in the market. So further investigation will reveal where he is going. Currently, what we have known is that he will be going to Agartala by train. That is much information for now.
এই অভিযান সফল করতে নেতৃত্ব দেন মহকুমা পুলিশ আধিকারিক স্বয়ং এবং ধর্মনগর থানার officer in charge Smritikanta Bardhan. অভিযানে অংশ নেন থানার অন্যান্য পুলিশ কর্মীরাও। এছাড়াও কৈলাসহর থেকে আগত ফরেনসিক বিশেষজ্ঞদের উপস্থিতিতে হেরোইন নমুনা পরীক্ষাও করা হয়। পুরো অভিযানের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসকের কার্যালয়ের ডেপুটি কালেক্টর অমরচাঁদ বিশ্বাস। ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস আইনের সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্তে নেমেছে ধর্মনগর থানার পুলিশ। আগামীকাল সালমান হোসেনকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন। Bureau report, News Tripura 24.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।